লিখে রাখেন, কিয়ামত পর্যন্ত তারা কোনো সংস্কারই করতে পারবে না। শুধু ওই আশ্বাস, টাইম দিলে এটা সেটা বলেই সময় পার করবে। আমরা এরকম একটি মেরুদণ্ডহীন অন্তর্বর্তীকালীন সরকার চাই নাই। আমরা চেয়েছিলাম একটি বিপ্লবী জাতীয় সরকার। এই বিপ্লব পরবর্তী আমাদের আকাঙ্ক্ষা ছিল, জনগণের প্রত্যাশা ছিল একটি বিপ্লবী জাতীয় সরকার গঠন হবে। কিন্তু সেই বিপ্লবী জাতীয় সরকার পরিকল্পিতভাবে গঠন করতে দেওয়া হয় নাই। এবং কারা দেয় নাই, কেন দেয় নাই, কি কারণে হলো না, এই প্রশ্ন আজকে জনগণকে করতে হবে। আমরা এরকম একটি মেরুদণ্ডহীন অন্তর্বর্তীকালীন সরকার চাই নাই। আমরা চেয়েছিলাম একটি বিপ্লবী জাতীয় সরকার। সেই জাতীয় সরকার গঠন করতে দেওয়া হলো না। আর সেই জাতীয় সরকার না হওয়ার কারণে আজকের এই বাংলাদেশে নানান সংকট, নানান সমস্যা, নানান ঝুঁকি তৈরি হচ্ছে। আর এই দায়ভার কে নেবে? কেউ নেওয়ার নেই। এই যে জাতীয় সরকার হলো না, কেন হলো না? 5ই আগস্টের আগে আমরা রাজপথে ছিলাম। আমাদের সভাপতি ভিপি নুরুল হক নূর জেলে রিমান্ডে কি নির্মম নির্যাতনের শিকার হয়েছিলেন ওই সময় সবাই দেখেছেন। আমরা রাজপথে আন্দোলন করছি, আর তারা ওই ক্যান্টনমেন্টে মিটিং করছে, ফ্যাসিবাদী হাসিনার সংবিধানের আন্ডারে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করবে। How funny! আমি মনে করি সেই বৈঠকে যারা উপস্থিত ছিলেন তাদের প্রত্যেককে দায়ভার নিতে হবে এই বিপ্লবী জাতীয় সরকার গঠন না হওয়ার পিছনে। তাদের কারণে হয় নাই। আমরা এই সরকার চাই নাই, আমরা বিপ্লবী সরকার চেয়েছিলাম, আমরা জাতীয় সরকার চেয়েছিলাম। তারা ওখানে মিটিং করলো, এরপরে তড়িঘড়ি করে এই অন্তর্বর্তীকালীন সরকার হাসিনার সংবিধানের আন্ডারে করার জন্য কোথায় গেলেন? বঙ্গভবনে। ওই বঙ্গভবন কার? তখন পর্যন্ত রয়ের অলিখিত হেডকোয়ার্টার হিসেবে পরিচিত এই বঙ্গভবন। এবং শাহাবুদ্দিন চুপ্পু সে হচ্ছে রয়ের এজেন্ট। কারণ বিগত 17 বছরে বাংলাদেশের প্রেসিডেন্ট বলেন, প্রধান বিচারপতি বলেন, কিংবা টপ লেভেলের যে চেয়ারগুলো রয়েছে, এই চেয়ারগুলোতে ভারতের গ্রিন সিগন্যাল ছাড়া কারো বসার কোনো সুযোগ ছিল না। ইন্ডিয়া যাকেই গ্রিন সিগন্যাল দিয়েছে তিনি এসব চেয়ারে বসেছেন। সুতরাং তখন পর্যন্ত সেই বঙ্গভবন বলেন, প্রধান বিচারপতি চেয়ার বলেন, সবগুলো র কর্তৃক নিয়ন্ত্রিত। তারা গেল ওখানে, বলল জনাব আমরা তো একটা অন্তর্বর্তীকালীন সরকার করতে চাই, আপনি কি বলেন? ইন্ডিয়া থেকে আগেই বলে দেওয়া হয়েছে জি ইয়েস করতে পারেন, হয়ে গেল।
তারপরে ভবিষ্যতে যাতে এই সরকারের বৈধতা নিয়ে কেউ চ্যালেঞ্জ করতে না পারে, চিঠি পাঠানো হলো প্রধান বিচারপতির কাছে যে মাননীয় প্রধান বিচারপতি, আপনি বলুন, আমরা তো এরকম একটা সরকার গঠন করতে চাচ্ছি, ভবিষ্যতে এটার বৈধতা নিয়ে কেউ প্রশ্ন তুললে কি হবে আমাদের? প্রধান বিচারপতি বললেন না, কোনো অসুবিধা নেই, করতে পারেন। তৎকালীন সময় পর্যন্ত প্রধান বিচারপতির চেয়ারে যিনি ছিলেন তিনিও ভারতের গ্রিন সিগন্যাল প্রাপ্ত বিচারপতি। তাকে আমরা বাংলাদেশের প্রধান বিচারপতি বলতে পারি না। আজকের এই সংকট আমি মনে করি সেই দিন থেকেই শুরু হয়েছে। আমরা চেয়েছিলাম জাতীয় সরকার, তারা জাতীয় সরকার না করে একটা উদ্ভট সরকার আমাদের সামনে নিয়ে আসলো। এই সরকার এখন এমন একটা অবস্থা, না পারছে দেশ চালাতে, না পারছে হাঁপ ছেড়ে বাঁচতে। ভাই, আমরা সংস্কার চাই, প্রত্যেকটা নাগরিক চাই, কিন্তু আপনারা যে গতিতে আগাচ্ছেন, এই কচ্ছপের গতিতে আগালে কিয়ামত পর্যন্ত জনগণের প্রত্যাশিত সংস্কার সম্ভব নয়। সংস্কার অবশ্যই চাই, সংস্কারের পরে নির্বাচন চাই, কিন্তু এই সংস্কার করতে হলে আপনাদেরকে অনতিবিলম্বে জাতীয় সরকার গঠন করতে হবে। উইদাউট জাতীয় সরকার কোনো সংস্কারই করতে পারবেন না আপনারা। এখন পর্যন্ত আওয়ামী লীগের 2% নেতাকেও গ্রেপ্তার করতে পারে না এরা। আর আমাদের এই স্বরাষ্ট্র উপদেষ্টা এসে হাসতে হাসতে বলে, হ্যাঁ আমরা তো এটা করেছি, ওটা করেছি, অমুক তমুক। এরকম মিউ মিউ মার্কা লোক দিয়ে স্বরাষ্ট্র দপ্তর চলবে না। স্বরাষ্ট্র দপ্তরে সেরকম স্ট্রং ব্যক্তি লাগবে। টেকনাফ থেকে তেতুলিয়া একটা নির্দেশে কেঁপে উঠবে এরকম ব্যক্তি স্বরাষ্ট্র উপদেষ্টা বানাতে হবে। ওই মিউ মিউ মার্কা লোক দিয়ে বিপ্লবী বাংলাদেশে এই সরকার চলতে পারে না। আজকে বন্ধুগণ, সারা বাংলাদেশে চাঁদাবাজি, টেন্ডারবাজিতে সয়লাব। যেখানেই যাবেন চাঁদা, ঘুষ, দুর্নীতি কারা করছে পানির মতো পরিষ্কার। কিন্তু এগুলো নিয়ন্ত্রণে এই সরকার কতটুকু সক্ষম, কতটুকু তারা দেখাচ্ছে, তাদের কার্যক্রমের অগ্রগতি কতটুকু, সবই আমরা জানি। সেই জায়গা থেকে আমরা বলতে চাই, এনজিও মার্কা সরকার দিয়ে সংস্কার সম্ভব নয়। যদি সত্যিকার অর্থে সংস্কার করতে চান, আমরা গণ অধিকার পরিষদ সংস্কার চাই, আমরা এই সরকারকে সহযোগিতা করতে প্রস্তুত। তবে সেই সংস্কার করার আগে এই সরকারকে পুনর্গঠন করতে হবে এবং একটি জাতীয় সরকারের রূপান্তর করতে হবে। যদি জাতীয় সরকারের রূপান্তর না ঘটে, তারা না করতে পারে, সম্ভব নয়। লেখে রাখেন, কিয়ামত পর্যন্ত তারা কোনো সংস্কারই করতে পারবে না। শুধু ওই আশ্বাস, টাইম দিলে এটা সেটা বলেই সময় পার করবে।